আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পরে মান্ধাতার আমলের ব্যাটিং দেখলাম, অনেক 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 বছর পর, আমার মনে হয় বিশ পঁচিশ বছর পর। মানে আমাদের ছোটবেলায় এই ব্যাটিংগুলো দেখতাম, নান্নু আকরাম ভাইদের যুগে, ওই সময় দেখতাম আসলে এই ব্যাটিংগুলো যে টিকে থাকার জন্য টিকে থাকার জন্য হচ্ছে ই করতেছে, ওই যে মানে পঞ্চাশ ওভার খেলার জন্য এই ব্যাটিংটা করতো। আর সেই আমার মনে হয় সেই ছোটবেলার পরে এই বড়বেলায় দেখলাম মানে পঞ্চাশ ওভার খেলার জন্য হচ্ছে ব্যাটিং করলো, তিরিশ বা পঁয়ত্রিশ রানে হচ্ছে পাঁচ উইকেট গেল। এবং আমাদের লর্ড শান্ত দেখলেন দুই বলে জিরো। এবং আজকে আমি একটা জিনিস অবাক হইলাম, সেটা হলো মুশফিকের মতো একটা সিনিয়র প্লেয়ার কিভাবে আউট হলো আপনারা দেখলেন, মিরাজ কেমনে আউট হলো দেখলেন, তানজিম সাকিব একটু খেলতে গেল, যে তানজিম তামিম একটু খেলতে গেল, সে আউট। এবং খুব ভয়ঙ্কর যে ব্যাপারটা লাগছে আমার, কেউ হয়তো মানে অন্য অন্য কিছু বলতে পারেন, আমার মনে হয় সময় আসছে বাংলাদেশ ক্রিকেট থেকে আজীবনের জন্য দুইটা প্লেয়ারকে নিষিদ্ধ করার। সেটা হচ্ছে একটা লিটন, একটা তামিম। এই দুইটা প্লেয়ার প্রতিভা প্রতিভা করে আট দশ বছর অলরেডি খেলে ফেলছে, পনেরো ম্যাচ পর একটা ম্যাচ ভালো খেলে, বিশ ম্যাচ পর দুইটা ম্যাচ ভালো খেলে। আজকে লিটন অলরেডি বাদ, ওই যে মানে বাদ হওয়ার পরে বিপিএল এ একটা ম্যাচ সেঞ্চুরি করার পরে তাকে সবাই বলছিল যে ওই ইমনের পরিবর্তে আবার নিতে, কিন্তু পরে আবার সেটা মিলিয়ে মানে মিলিয়ে গেছে। মানে ওর কেরিয়ারের সাথে এই উত্থান পতনটা আছে, দশ পনেরো ম্যাচ বিশ ম্যাচ এক মাস এক এক বছর পর একটা ম্যাচ ভালো খেলে। সেম তো মানে সৌম্য এবং ইয়া লিটন, ওরা যেদিন ভালো খেলে ওই দিন বাংলাদেশ জেতে। কিন্তু আমার কথা হলো ওই ভালো খেলার দিনটা পনেরো বিশ ম্যাচ এক দেড় বছর পরে আসে। তো আমার মনে হয় এর থেকে ভালো হয় এভারেজ যারা ভালো খেলে, মানে মোটামুটি ধারাবাহিক আছে, এই টাইপের কিছু প্লেয়ার দলে রাখা। আমার মনে হয় ইনামুল হক বিজয়কে ফিরিয়ে আনা উচিত আমার মনে হয় এই অ্যাটলিস্ট সৌম্যর জায়গায়। তো যেটা বলতে চাই, আজকে ইয়েকে না দেখে অবাক হয়েছি, মাহমুদুল্লাহ রিয়াদকে। আমি জানি না ইনজুরি কিনা, অথবা তার সাত নম্বর খেলাতে চেয়েছে সে অস্বীকার করছে কিনা সাত নম্বরে খেলতে, আমি জানি না আসলে। কিন্তু আজকে যদি ইয়ে খেলতো, ওই যে মাহমুদুল্লাহ খেলতো, তাহলে হয়তো আজকে হৃদয় খেলতে পারতো না। তো হৃদয় না খেললে আজকে একটা সেঞ্চুরি হইতো না। তো যে জিনিসটা বলি, বাংলাদেশ কিন্তু প্রথমে এবং শেষে মানে খুব বাজে ব্যাটিং করছে। প্রথমে পাঁচ উইকেট গেছে এবং লাস্টে দেখেন যেভাবে উইকেটগুলো গেল, মানে আমি তো মনে করছি প্রথমে যেভাবে আউট হচ্ছিল একশো বিশ বা আশি হয় কিনা, একটা পর্যায়ে মনে করছি দুইশো পঞ্চাশ ষাট হবে, কিন্তু সেইখানে হলো দুইশো আঠাশ। প্রথমে বাজে ব্যাটিং করছে, শেষ হাফে বাজে ব্যাটিং করছে, শেষে হৃদয় হচ্ছে আসে ইনজুর ছিল, ও ব্যাটিং করতে পারতেছিল না। মানে খুব বাজে একটা ইয়ে লাগছে যে লাস্ট মানে পাঁচ ওভারে পঞ্চাশ হবে, লাস্ট পাঁচ ওভারে আমার মনে হয় মানে বিশ পঁচিশ হয়েছে কিনা আমার সন্দেহ, বিশ ত্রিশ হয়েছে আমার মনে হয় এরকম, মানে খুব বাজে ব্যাটিং করছে। আরেকটা ভয়ঙ্কর তথ্য আপনাদের বলি, সেটা হলো আজকে আমি জানি না সৌম্য রাতে ঠিক ছিল কিনা ব্যাটিং ছিল, সৌম্য প্রত্যেকটা বল ছেড়ে দিচ্ছিল, এমনকি স্টাম্পে যে বলটা আসছিল সেই বলটা ছেড়ে দিচ্ছিল। আমি আসলে জানি না যে আসলে ওর কাহিনী কি বা পুরো দলের কাহিনীটা কি। লর্ড শান্ত ইন্ডিয়াকে হারায় হারাবে বলে দুই বল খেলে টিকতে পারে না, আবার ইন্ডিয়াকে হারাবে। যাই হোক, এখন দুইশো আঠাশ করছে, সম্মানজনক পরাজয়টা আশা করতেছি। আর যদি মিরাক্কেল কিছু হয়ে যায় তাহলে হয়তো জিতে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।